দুধ চিতই পিঠা আমাদের ছোট বড় সকলেরই এই পিঠাটা খুবই পছন্দের। শীত মানেই পিঠাপুলির উৎসব, ঘরে ঘরে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আর এই দুধ চিতই পিঠা শীতের সিজনে না খেলে আমার মনে হয় শীতটাই যেন অপূর্ণ থেকে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. যে যেখান থেকে আজকের পর্বের ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও হাজির হয়েছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি আর অনেক মজাদার একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ইনস্ট্যান্ট দুধ চিতই পিঠা। লং টাইম ভেজানোর ঝামেলা ছাড়া কিভাবে এই দুধ চিতই পিঠা তৈরি করবেন সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটা। প্রথমে একটি মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ পোলাওয়ের চাল আর নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ ভাত রান্না করার চাল। আমরা নর্মালি যে ভাত রান্না করি সেই চালটাই নিয়ে নিচ্ছি। এখন এর মাঝে নর্মাল পানি দিয়ে দুই থেকে তিনবার পানি পাল্টিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তো ভালোভাবে আমার চালটাকে ধুয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আমি ফুটন্ত গরম পানি দিচ্ছি না, আবার নর্মাল গরম পানিও দিচ্ছি না। ঠিক এর মাঝামাঝি যে পানিটা গরম হয় সেই পানিটি আমি এখানে দিয়ে এই চালটাকে আমি দুই ঘন্টা ভিজিয়ে রাখবো। এতে করে চালটা কিন্তু ভালোভাবে ভেজানো হবে। চেষ্টা করবেন গরম পানি দিয়ে এই চালটাকে ভিজিয়ে রাখার জন্য, এতে করে আপনার পিঠাগুলি ভালোভাবে ফুলকো ফুলকো হবে। তো এই চালগুলো ভিজতে থাক, এর মাঝে আমি পিঠার দুধটা রেডি করে নেব। একটি হাঁড়িতে আমি দুই লিটার পরিমাণ দুধ নিয়েছি আর চুলা আঁচটা হাই ফ্লেমে রেখে অনবরত নেড়ে চেড়ে ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। তো এর মাঝে দুধটা কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মাঝে দিয়ে দিচ্ছি তিনটি এলাচ আর দুটি তেজপাতা। এতে করে এই দুধ চিতই পিঠার দুধের টেস্টটা কিন্তু অনেকটা ভালো আসবে আর সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন চুলা আঁচটা লো হিটে রেখে এই দুধটাকে জাল করে আমি কিছুটা ঘন করে নেব। আপনি যখন ঘন দুধে পিঠা ভেজাবেন সে পিঠা খেতে কিন্তু খুবই মজা হবে। তো এরই মাঝে আমার চালটা ভেজানো হয়ে গেছে। এখন আমি পানিটাকে ঝরিয়ে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। তো ব্লেন্ডার জারে নিয়ে এখন আমি ব্লেন্ড করে নেব। এখানে যেহেতু আমার ব্লেন্ডার জারটা একটু ছোট তাই অর্ধেকটা চাল নিয়ে নিচ্ছি। আর আমি এখানে নিয়ে নেব এক কাপ রান্না করে নেওয়া ভাত, আর আমি ভাতটাও কিন্তু অর্ধেকটা দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেকটা পরের বার ব্লেন্ড করার সময় দিয়ে দিব।
এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ আর এক চা চামচ বেকিং পাউডার। তো বেকিং পাউডারটা দিলে কিন্তু আপনার পিঠাগুলি পারফেক্টভাবে ফুলে উঠবে। আর এখানে আমি কুসুম গরম পানি নিয়েছি দুই কাপ, ওখান থেকে আমি এক কাপ দিয়ে দিচ্ছি আর পরবর্তী এক কাপ পরবর্তীবার ব্যবহার করব। তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি একটি মিক্সিং বলে ঢেলে নিচ্ছি আর বাকি যে চাল আর ভাতটা আছে সেটাও আমি ব্লেন্ড করে নেব। তো সবগুলো চাল আমার ব্লেন্ড করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর পিঠার ব্যাটারটার কনসিস্টেন্সিটা দেখেই বুঝতে পারছেন কেমন হবে। একদম বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। ঠিক এইরকম পর্যায়ে পিঠাগুলি তৈরি করে নেবেন। তো এরই মাঝে আমার দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন দুধে কিন্তু অনেকটা সর উঠেছে। এই সরটা আমি উঠিয়ে রাখবো না, এই দুধের মধ্যেই রাখবো, সেক্ষেত্রে কিন্তু পিঠাগুলো খেতে খুবই মজা হবে। এখন এর মাঝে আমি দিয়ে দিচ্ছি খেজুর গুড়ের শিরা। আর এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, এতে করে আপনার দুধটা ছানা কাটবে না। এখানে আমি দুই কাপ গুড়ের সাথে এক কাপ পানি মিশিয়ে জাল করে নিয়েছি। চেষ্টা করবেন গুড়ের সাথে পানি মিশিয়ে ভালোভাবে জাল করে গুড়ের শিরাটা তৈরি করে নেওয়ার জন্য। এতে করে কিন্তু দুধটা ছানা কাটবে না, পারফেক্টভাবে দুধ চিতই পিঠা হবে। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর চুলার জালটা অন করে দিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে এখন জাল করে নিতে হবে। তো আমি এখানে এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে লবণ দিলে কিন্তু খেতে ভালো লাগে। যারা লবণটা পছন্দ করেন না মিষ্টি জিনিসে তারা স্কিপ করতে পারেন। তো নেড়ে চেড়ে ভালো করে জাল করে একটু ঘন করে নেব, অর্থাৎ এক থেকে দুইটা বলক আসলেই চুলা থেকে নামিয়ে নিব। বেশি জাল করে নেওয়ার প্রয়োজন নেই, বেশি ঘন করে নেওয়ার প্রয়োজন নেই। তো দেখতেই পাচ্ছেন দুধটা কিন্তু জাল করা হয়ে গেছে। আর আমার এখানে দুধটা একটু বেশি জাল করে নেওয়া হয়ে গেছে, একটু বেশি ঘন হয়েছে। আপনাদের এতটা জাল করে নিতে হবে না, জাস্ট এক থেকে দুইটা বলক আসলেই হবে। দুধটাকে আমি ঢেকে এক সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তো চুলায় একটি লোহার কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটাকে ভালো মতো গরম করে নিয়েছি। এখন চুলা রাসটাকে লো হিটে রেখে পিঠাগুলো ভেজে নিব। তো প্রথম পিঠার জন্য ব্যাটারটা আমি কড়াইতে দিয়ে দিলাম আর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি তিন থেকে চার মিনিট। এ পর্যায়ে ঠিক চুলা রাসটা লো হিটে রাখবেন। হাই হিটে কিন্তু এই পিঠাগুলি ভাজা যাবে না, তাহলে বাইরেটা পুড়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচাই থেকে যাবে। তো দেখেই বুঝতে পারছেন প্রথম পিঠাটা কেমন হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে আর বেশ খানিকটা ফুলে উঠেছে। তো দ্বিতীয় পিঠার ব্যাটারটা দিয়ে দিচ্ছি, তার আগে কিন্তু কড়াইটাকে মুছে নিতে হবে। এতে করে পিঠার যে পিছনের সাইডটা সেটা কিন্তু খুবই ফ্রেশ আসবে, ভালো আসবে। তো আমি সেমভাবে ঢাকনা দিয়ে ঢেকে দ্বিতীয় পিঠাটাও ভেজে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন দ্বিতীয় ব্যাটারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, অনেকটা ফুলে গেছে আর ছিদ্রযুক্ত হয়েছে। ঠিক এরকম পিঠাগুলো বানাতে কিন্তু খুবই ভালো লাগে। তো পিঠা ভাজার সাথে সাথে আমি গরম দুধের শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। তো তৃতীয় পিঠাটা আমি একটু ভেজে দেখাচ্ছি।
সেমভাবে আমি ঢাকনা দিয়ে ঢেকে পিঠাটা ভেজে নিব একদম লো হিটে রেখে। তো এই পিঠাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই পিঠাটা আমি একটু আপনাদের ভেঙে শেয়ার করছি, আপনারা দেখেই বুঝতে পারবেন। এর এই পেছন সাইডটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর ভেতরটা অনেকটা সফট আর অসংখ্য ছিদ্রযুক্ত। তো এই পিঠাটা আমি গরম দুধের শিরাতে দিয়ে দিচ্ছি। এরকমভাবে আমি পিঠা বানাবো আর গরম দুধের শিরার ভিতরে দিয়ে দিব। এতে করে এই পিঠাগুলো কিন্তু ইনস্ট্যান্ট ভিজবে আর ইনস্ট্যান্ট খেতে পারবেন। লং টাইম ভেজানোর ঝামেলা নেই। আপনি পিঠা বানাবেন, সাথে সাথে পিঠাগুলো দুধে ভিজিয়ে নেবেন আর ভেজানো শেষ, আপনি কিন্তু এটা ইনস্ট্যান্ট খেতে পারবেন, মেহমানদের আপ্যায়নে পরিবেশন করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এই পিঠাগুলো অনেকটা দুধ টেনে একদম ফুলে রসালো হয়েছে। এখন আমি একটি পিঠা আপনাদের একটু কেটে দেখাচ্ছি। তো দেখে বুঝতে পারছেন এর ভেতরটা কতটা সফট হয়েছে আর অনেকটা ভিজে ফুলে উঠেছে। এই পিঠাগুলো খেতে কিন্তু খুবই মজা। এটা গরম কিংবা ঠান্ডা দুভাবেই খেতে খুবই মজা। চাইলে আপনি গরমও খেতে পারবেন, আবার ঠান্ডাও খেতে পারবেন। তো আমি পিঠাগুলো একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখেই বুঝতে পারছেন আশা করছি এই পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। যারা অনেক বিজি থাকেন তারা অল্প সময়ে এইরকম পিঠা তৈরি করে নিতে পারেন। আপনাদের পিঠাগুলো ইনশাল্লাহ ভালো হবে। তো আশা করছি আমার আজকের এই দুধ চিতই পিঠা রেসিপি সবার কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। আমার আজকের রেসিপিটা সবার কাছে কেমন লেগেছে আমার ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে পারেন। এরকম ইনস্ট্যান্ট পিঠা ভেজানোর ঝামেলা ছাড়াই আপনারা ঘরেই তৈরি করে নিতে পারবেন। তো আমার আজকের ভিডিওটি আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।